ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র এত সুন্দর ছিল। ইউসুফ এই ব্যাপারে যখন কথা শুনছিলেন না, মহিলাটার যখন কি ফুসলানো চক্রান্ত উনি বুঝতে পারলেন, তখন উনি দৌড় দিতে লাগলেন, দরজার দিকে দৌড় দিলেন। যখন আল্লাহর কুদরতি নিদর্শন দেখতে পাইলেন, দৌড় দিতে লাগলেন, দৌড় দিয়ে উনি বাইর হয়ে যাবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, অন্য তাফসীরে আছে জিবরিলকে দিয়া গেট খোলাই দিয়েছে আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ সাহায্য করবে না? অবশ্যই সাহায্য করবে। যে কোনো নবী হোক, যদি আপনি সৎ কর্ম করেন, আপনি নবী তো উনি আল্লাহর প্রেরিত রসুল বা নবী, ওরা ওদেরকে নবী আম্বিয়া আলাইহিস সালামদেরকে সাহায্য করবে। কিন্তু সামান্য যদি আমরা এই একটা সৎ কাজ করার জন্য নিয়ত করি, আমরা সামান্য লোক, আমরা নবীও নয়, রসুলও নয়, সাধারণ মানুষ, সাধারণ মানুষকেও আল্লাহ সাহায্য করবে। কোন সুবহানাল্লাহ, সাহায্য করবে। ভালো কাজ করতে চান, আল্লাহ সাহায্য করবে। আল্লাহর কাছে সাহায্য কামনা করবেন। কাজ করার আগেই আল্লাহকে বলবেন, আল্লাহ মাবুদ, এই কাজটা আল্লাহ মানুষের কল্যাণজনক, কল্যাণকর হলে আল্লাহ এই কাজটা তুমি সফল করে দিও। অবশ্যই আল্লাহ সফল করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, শোনেন, قال هي راودتني عن نفسي وشهد شاهد من أهلها إن كان قميصه قد من قبل فصدقت وهو من الكاذبين। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইউসুফ বলল, হিয়া রাওয়াদাতনি, রমণী তো আমাকে অসৎ উদ্দেশ্যে ফুসলালো, রমণী তো এই অসৎ উদ্দেশ্য সফল করার জন্য সে আমাকে দাওয়াত দিয়েছে রমণী এই কাজ করার জন্য। তখন ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা, রবিনীর পরিবারের এক সাক্ষী সাক্ষ্য দিচ্ছে, আমার সামনের দিক যদি ছিন্ন থাকে, এই জামাটা যদি সামনের দিকে ছিন্ন থাকে, তাহলে ইউসুফ আলাইহিস সালাম তুসাল্লাম হচ্ছে সত্যবাদী। যদি সামনের দিকে ছিন্ন থাকে জামাটা, সামনের দিকে ছিঁড়ে থাকে, তাহলে ইউসুফ কিন্তু সত্য। আর একবার বলছে যে পরের আয়াতে আছে যে যদি মহিলা মানে যদি পেছন দিকে ছিঁড়ানো থাকে জামা, কুদ্দামেন দবরে, পেছনে যদি ছিঁড়ে থাকে, তাহলে মহিলা কিন্তু কি মিথ্যু। পেছনে যদি ছিঁড়ে থাকে, যে মহিলা ছিঁড়ে ফেলছে, ঘটনা এই মহিলা ছিঁড়ে ফেলছে বা না ওই মহিলা ওই নারীটাই ছিঁড়ে ফেলছে। তো এখন এই সাক্ষীটা কারা? এই সাক্ষীটা তাফসিরে ইবনে কাসির সহ তাফসিরে মারিফুল কোরআনে দেখলাম যে ওই একটা ছেলে মানে ছোট শিশু, ছোট বাচ্চা দোলনায় দোল খেতেছিল। শোনেন, এই দরজা যদি এখানে হয় আর দোলনা থাকে, দোলসে যদি থাকে, তা আল্লাহর পক্ষ থেকে ওই শিশুটার জবান আল্লাহ খুলে দিয়েছিল। পৃথিবীতে আশ্চর্য হবেন যে পৃথিবীতে তিনটা শিশু কথা বলেছে, দোলনায় কথা বলেছে তিনটা শিশু। এক নম্বর ঈসা আলাইহিস সালাম কথা বলেছে। যখন না সত্যায়ন চাইলেন, ওই লোকগুলো, যে লোকগুলো মা মরিয়মকে ওরা মানে নির্যাতন করতে আসলো, বলে হ্যাঁ তুই এই অপকর্ম কোথায় করলি, অপবিত্র কাজটা এই কোথায়, এই পাপের ধনটা পাইলি বলো, এই কাজটা তো অমুক করছে। ওরা আসলে তহমত দিয়ে ফেললো। তখন কিন্তু উনি আল্লাহর পক্ষ থেকে উনি বলল যে আজকে আমি আর কথা বলবো না, আজকে আমি কথা বলবো না, আমি আসলে পবিত্র আছি, আমি কথা বলবো না, তো তোমরাই এই দোলনার শিশুটার সাথে কথা বলবো। ওই দোলনার শিশু তখন কি সত্যায়ন করলো, মানে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম উনি বলতে লাগলো যে আমি আল্লাহর রসুল, আমাকে কেতাব দেওয়া হয়েছে।
আমাকে পবিত্র, আমি পবিত্র। যখন এই কথা বলছে তখন কিন্তু অবাক অবাক নেত্রে, অবাক অবলোকনে তারা চেয়ে দেখছিল। এই যে একটা শিশু ঈসা রুহুল্লাহ, আর 2 নম্বর শিশু এইটা, আর 3 নম্বর শিশু জোরায়েজের। এই যে জোরায়েজের মায়ের কথা শুনছিল না, মুসলিম শরীফের হাদিস, মায়ের কথা না শুনলে কি হয়, এর থেকে একটা শিক্ষা নেই আমরা এখানে, শিক্ষাটা নেই, সময়ও তো যাচ্ছে, তো লোকজনও দেখছি ভারী হয়ে গেছে। তো ওই জোরায়েজ বলছিল, জোরায়েজের মা ডাকতে আছে, তার আম্মা ডাকতে আছে জোরায়েজকে, জোরায়েজ জোরায়েজ, আর জোরায়েজ না সালাত পড়তে আছে, নফল সালাত পড়তে আছে। মুসলিম শরীফের হাদিস। জোরায়েজ যখন নফল সালাত আদায় করছে, জোরায়েজের মা ডাকতে আছে, ছেলেরে তোমাকে আমি কতদিন থাকি দেখি নাই, তোমার দরকার আছে, তোমার প্রয়োজন আছে, বা তোমার আমি দেখব তোমার চাঁদ মুখখানি। যখন এই কথা বলছে, যদিও বাবা মানে ছেলে যদি পরহেজগার হয়, দোয়া মানে সালাত আদায় করছে, এমনকি ওর মা ডাকতেছে, মায়ের ডাকে সাড়া দিচ্ছে না। তা তখন মা বলতেছে, ঠিক আছে বা, তুই আমার কথা শুনলি না, তা আমি তো তোর মাতা, তা আমি মাতা হয়ে একটা বদদোয়া দিচ্ছি, যতদিন পর্যন্ত তুমি পতিতা, একটা পতিতা তুহমত না খাইবে ততদিন পর্যন্ত তুমি তোমার যেন মৃত্যু না দেয় আল্লাহ। কথাটা বুঝছেন? এই দোয়াটা করলে আসলে আল্লাহ তিনি হকের হাক্কি, পিতা এবং মাতাকে মানিয়ে চলবেন পৃথিবীতে, বুঝছেন? বিপদ আসবে না হলে বিপদ আসবে। আরে মা কগিনে খায়, বাবা কগিনে খায়, ছোটবেলায় লালিত পালিত করছে, এগুলো তো আপনারা জানেন, হর হামেশা আলোচনা করা হয়েছে। এখন তেমনে কিছুদিন পর দেখেন রাখাল, একটা রাখাল ওই পতিতাগিরি করে এমন নারীকে ধর্ষণ করছিল, নাউজুবিল্লাহ বলে। তো করার পরে এখন ওই পতিতে ওই নারী জোরায়েসের কথা বলে যে জোরায়েস এই কাজ করছে। যখন পিড়াপিড়ি করছে, মানে যখন সন্তানটা হয়ে গেছে, তখন কিন্তু বলছে, এই বল তোকে কে এই অবৈধ কাজ করলো? বলছে, পতিতে বলছে যে এই যে জোরায়েজ, জোরায়েজ। আশ্চর্য কথা, জোরায়েজ হচ্ছে আল্লাহর ওলি একজন, তুমি কি বলো? হ্যাঁ, জোরায়েজ এই কাজ করছে। তখন জোরায়েজে ওই মানে মসজিদ এরকম পাহাড়ের উপরে আছে, তো ওখানেই কিন্তু আছে, ওই মসজিদে সালাত আদায় করে, উনি নিজে বানাইছে, ওখানে সালাত আদায় করে। তো ওনাকে মারার জন্য মানে সবাই কিন্তু লাঠি সোটা নিয়ে আগাইছে। আগার পরে বলছে, "এই শোনো শোনো, এই মারার দরকার নাই, বলো মসজিদটা ভাঙি দেওয়া হোক।" মসজিদটা ভাঙি দিছে একেবারে, বুঝছেন? মসজিদ ভাঙি দিছে ওর ইবাদতখানা, ইবাদতখানা, হ্যাঁ, তুই এই কাজগুলো করিস, এটা একটা ন্যাচারাল ব্যাপার, ঠিক না? তখন আপনার ওরা যদি ভালো ব্যক্তি হইতো ওই লোকগুলো, তাহলে ওই লোকগুলো জানতে পারতো, ওই লোকগুলো বলতো, আগে তদন্ত করতো যে দেখি তো ঘটনাটা শুনি। তো তদন্ত না করিয়াই ওরা কি করলো, মসজিদ ভেঙে দিল এবং জোরাইজকে ধরলো, এ বল, ডাক মানে পিটুনি দেয়নি। তো বলতেছে যে আপনি বলেন কি এই কাজটা কে করছে, এই যে এই কাজটা, আলোচিত কাজটা। বলছে, এই ব্যাপারে আমি অপরাধী নই, এই ব্যাপারে আমি কিছুই জানি না। বলছে অপরাধী নই মানে ওই মহিলা বলছে, ঠিক আছে, ওই ছেলেটাকে নিয়ে আসো, মানে ছেলে হয়েছে তো ওই সন্তানটা, বলছে এই তুমি আমাদের সাথে ইয়ে করতেছো, ফাজলামি করতেছো, হ্যাঁ? ওই কোলের শিশু কথা বলতে পারে? কোলের শিশু কথা বলতে পারে? বলছে আচ্ছা আল্লাহর হুকুমে পারবে, আপনি নিয়ে এসে। উনি আল্লাহর কাছে সারেন্ডার হইলেন, আল্লাহ, আল্লাহ, তুমি এই কোলের শিশুর জবান খুলে দাও আর সত্যায়ন করো যে আমি জোরায়েজ, আমি জোরায়েজ এই কাজগুলো করিনি। আল্লাহ, তুমি তো ভালো করে জানো, আমার তো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই। তখন আল্লাহ খুলে দিয়েছিলেন জোরায়েজের ওই শিশুটা, ওই শিশুটার মুখ থাকিয়া খুলে দিলেন আল্লাহ, বলে দিলেন, ওই শিশুটা বলছিলেন যে শোনো, জোরায়েজ আমার পিতা নয়, রাখাল হচ্ছে আমার পিতা। কন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই শিক্ষাটা, এই ঘটনাটা শিক্ষার জন্য বললাম যে পিতা এবং মাতার কথা না শুনলে কি হয়। ডাইরেক্ট জনে শোনেন, 10 দিনের যদি কেউ বড় হয় তাহলে বড়, কথাটা বুঝছেন? অন্যায় করলে বা অন্যায় কথা বললে আপনি এই কথা বলতে পারেন যে আপনার এই কথাগুলি তো একটু, এই কটা বাজে দেখ তো,
ঠিক আছে, সময় আছে।
কথাগুলি তো একটু খারাপ হচ্ছে, দেখেন তো এই কথাটা রিয়েলি কিনা। এইভাবে বলবেন। আপনি একাধারে অপমান করবেন বা একাধারে বড় মানুষকে আপনি গ্রাহ্য করবেন না। হ্যাঁ, ছোট মানুষের যেমন স্নেহ, স্নেহাশিস, ভালোবাসা আছে, বড় মানুষেরও শ্রদ্ধাবোধ আছে। পিতার যেরকম, পিতা মাতার, শোনেন, পিতা মাতার কাউন্টার করা যাবে না। আমার শিক্ষা এটা যে পিতা মাতার উপরে কোনো কথা বলা যাবে না। আন তাখরিজু আহলিকা ওয়া মালিকা, যদি স্থাবর অস্থাবর সম্পত্তি থাকি বঞ্চিত করে, বঞ্চিত করে, একদম ঘর বাড়ি থেকে বের হয়ে যাবার বলে, যা, যা, তুই আমার বাড়ি ঘর থেকে বের হয়ে যা, আপনার করার কিচ্ছু নেই, সে জন্মদাতা। অতএব আল্লাহর কাছে সে কি, আল্লাহ বলবে, আল্লাহ, এটা কি আল্লাহ, আমার পিতা মাতা আমাকে বাইর করে দিচ্ছে, আল্লাহ তুমি আমাকে আশ্রয় দাও। আল্লাহর কাছে সাহায্য চাবে। কিন্তু এই পিতা তো অন্যায়ভাবে বলেছেন, ঠিক না? এই কথাটা অন্যায়ভাবে বলেছে, মানে আল্লাহর কাছে অন্যায় করছে, আপনার কাছে অন্যায় করছে। তো এইটা হাসরের দিনে আল্লাহকে বলতে পারবেন আপনি, ঠিক আছে? হ্যাঁ, কারণ সম্পদ তো পিতা না দিলে আপনি পাবেন না, আপনি কিচ্ছুই পাবেন না, জমাজমি কিচ্ছুই পাবেন না। অতএব পিতা মাতার মানে অ্যাঙ্গেলে থাকবেন, পিতা মাতার বাইরে যাবেন না, সিদ্ধান্তের বাইরে যাবেন না, পিতা মাতাকে চোখ তুলি কথা বলবেন না। কথাটা বুঝছেন? চোখ তুলি কথা বলা যাবে না, হ্যাঁ, কর্কশ ভাষায় কথা বলা যাবে না, বিনয়ের সঙ্গে কথা বলতে হবে। আচ্ছা, কয়টা বাজে দেখেন তো? 25 বাজছে না?
26, 26।
আরে বাবা, মহান আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে আমল করলেই ভাই যথেষ্ট। কথাটা বুঝছেন? অন্য কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে যে উপদেশগুলো শুনিয়া আমল করা। মহান আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।